Students, welcome to Smartgalaxy. অনেকদিন বাদে মোটামুটি একটু সুস্থ হওয়ার পরে আবারও ক্লাসটা শুরু করছি। মাঝখানে গত সপ্তাহে তোমাদের ক্লাস নিয়ে অনেক রকমের অনেক প্রবলেম হলো, মানে একটু ল্যাগ হয়ে গেল, আমার স্যাটিসফ্যাকশনের বাইরে চলে গেল। যাই হোক, অসুবিধা নেই, সেটাকেও মেক আপ করে দেবো, কোনো প্রবলেমের বিষয় নেই। তোমাদের আজকে আবার সকালবেলা প্রত্যেক দিনের মতো তোমাদের আবার ক্লাসটা শুরু হয়ে গেল। অবশ্যই কিন্তু স্টুডেন্টস তোমরা আবার আগের মতো রেডি হয়ে যাও খাতা কলম নিয়ে। tushar sir তোমাদের সেই সেরা প্রিপারেশন নিয়ে আসতে চলেছে। Smartgalaxy কোচিং সেন্টারকে রিপ্রেজেন্ট করছি আমি। সেখান থেকে তোমাদের কিন্তু অবশ্যই যে সেরা প্রস্তুতিটা W B constable, K P constable বা ফুড এসআই বা ফুড এসআই তো আমাদের হয়ে গেল, ক্লার্কশিপ বা অন্যান্য এক্সাম যেগুলো রয়েছে পঞ্চায়েতের এক্সাম, তার যে জিকের পার্ট নিয়ে, তার পরবর্তী পার্ট নিয়ে আমরা আজকে এখানে সম্পূর্ণ আলোচনা করব। ডিয়ার স্টুডেন্টস, এর আগের যা ক্লাসগুলো হয়ে গেছে, যেগুলো সেরা ক্লাস আমাদের হয়ে গেছে, তার সম্পূর্ণ লিঙ্ক, সে অঙ্কের বলো, ইংলিশের বলো বা জিকের বলো, সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। সম্পূর্ণ টেলিগ্রাম চ্যানেলে আমাদের সম্পূর্ণ ক্লাস ভিডিওসগুলো পেয়ে যাবে। তোমাদের পেজে জয়েন থাকতে ভুলো না, পেজে আমি রেগুলার কিছু না কিছু আপডেট দিয়ে থাকি, যেগুলো তোমাদের কিন্তু খুবই কার্যকরী হয়ে দাঁড়াবে আগামী দিনের পরীক্ষার প্রস্তুতির জন্য। এটা কিন্তু সব সময়ের জন্য মাথায় রাখবে, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, আমি একদম সময় নষ্ট না করে শুরু করতে চলেছি আজকের যে প্রথম পার্টটি নিয়ে। তার আগে অবশ্যই আমি ইন্ট্রোডাকশন দেবো আমাদের Smartgalaxy কোচিং সেন্টার নিয়ে, যেখানে আমাদের হেড অফিস, যেখানে আমাদের ব্রাঞ্চেসগুলো রয়েছে তোমাদের বালুঘাট হেড অফিস, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ এবং মালদা। এবং অবশ্যই মাথা রাখার বিষয় আছে, বালুঘাটে আমাদের শুধুমাত্র হেড অফিস রয়েছে, বাকি সব অনাবাসিক। S S C G D, N M, G N M, W B, K P, food S I বা পিএসসি ক্লার্কশিপ হোক না কেন, বা যে কোনো এক্সাম হোক না কেন, রেলওয়ে সব সমস্ত প্রিপারেশন আমরা এখানে করিয়ে থাকি। অবশ্যই এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে একদমই ভুলবে না, যার মধ্যে দিয়ে তোমরা কিন্তু দীর্ঘ আট বছর ধরে আমরা যে সার্ভিস দিয়ে চলেছি, সেই আট বছরের সার্ভিসের যাতে তোমরা একটা অংশগ্রহণ করতে পারো। আমাদের ফেসিলিটিসগুলো যদি এক নজরে আমরা বলে দিই। আর একটা কথা স্টুডেন্টস, এত রিকোয়েস্ট আছে স্যার, আমাদের kp কনস্টেবলের মেটেরিয়াল বা wbp কনস্টেবলের মক টেস্টটা, বইটা তাদের রিলিজ করে দিন। আমার বই রেডি হয়ে গেছে, আমরা পাবলিশ করতে পাঠিয়ে দিয়েছি। অ্যামাজনে তোমরা খুব দ্রুত এক দু সপ্তাহের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আমার যখন পেয়ে যাবে তখন আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। এক সেকেন্ড। আমাদের যে ফেসিলিটিস রয়েছে Smartgalaxy কোচিং সেন্টারে, সেই ফেসিলিটিসকে এক নজরে বলতে গেলে এখানে আমরা সম্পূর্ণ বই, study materials, mock test, notes সবই দেওয়া হয়। সপ্তাহে একদিন করে ওএমআর শিটে সম্পূর্ণ মক টেস্ট নেওয়া হয়। অফলাইন ক্লাস এবং আমাদের স্পেশাল ফেসিলিটিস, অফলাইন ক্লাসও রেকর্ডেড মোডে তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। মাঠের প্রিপারেশন, আবাসিকের সন্ধ্যাবেলা করে শিক্ষক আসেন, সারাদিনের ক্লাসে কোনো প্রবলেম থাকলে তার সমাধান, অ্যাপের ক্লাস, ইউটিউবের ক্লাস সম্পূর্ণটা করিয়ে দেওয়া হয়ে থাকে। টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকটা প্রশ্নের মক টেস্ট রেগুলার বেসিসে দেওয়া হয়। ছেলেদের ক্ষেত্রে থাকা খাওয়া পড়াশোনা মিলে ছাব্বিশশো টাকা, মেয়েদের ক্ষেত্রে সেটা পড়বে আমাদের একত্রিশশো টাকা করে।
আমাদের যদি অ্যাডমিশন ফিস সম্পর্কে আমরা আসি, আমাদের অ্যাডমিশন ফিসের ক্ষেত্রে আমাদের অফলাইন কোর্সের ক্ষেত্রে যে এক বছরের ফি আট মাস ছ মাসের যদি কেউ অ্যাডমিশন নাও সেখানে আট হাজার ছশো, এক বছরে তেরো হাজার ছশো এবং লাইফ টাইম যেটা আমাদের স্পেশাল প্যাকেজ, যেখানে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস আমাদের অ্যাডমিশন হয়, সেখানে কোনো সময়সীমা থাকে না, যতদিন না চাকরি পাচ্ছে সব আমাদের তরফ থেকে খালি খাতা কলমটাই নিজস্ব। এবং ছয় মাসের ক্ষেত্রে মাত্র নয়শো নিরানব্বই, এক বছরের ক্ষেত্রে পনেরোশো টাকা আমাদের অনলাইন ফিস। সেখানে আমাদের অনলাইন ক্লাস, রেকর্ডেড ক্লাস সব পেয়ে যাবে। সপ্তাহে তিন দিন ক্লাস, ক্লাস চার থেকে সাড়ে চার ঘন্টা হয়ে থাকে। অনলাইন ক্লাসে যোগের যোগের জন্য এই নাম্বারে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে তোমরা ভুলবে না। আমাদের সম্পূর্ণ A C classroom, free wifi zone সহ সম্পূর্ণ ফ্যাসিলিটিস বরাদ্দ করা হয়ে থাকে। তো আমরা এখন যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যেটা রয়েছে প্রাচীন ভারতের আঞ্চলিক শক্তির উত্থান। আমরা পার্ট ওয়ানটা আজকে আমরা কমপ্লিট করব, যেখানে আমাদের হর্ষবর্ধন বলো, চালুক্য বলো, বিভিন্ন যে বংশগুলো যেগুলো আঞ্চলিক শক্তিগুলো আমাদের দাঁড়িয়েছিল সেই বংশগুলো সম্পর্কে কিন্তু আমরা আজকে আলোচনা করব, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো আমরা সবার আগে সেটা আলোচনা করতে গিয়ে প্রথম যে আমরা বংশটা নিয়ে আলোচনা করব সেটা হলো গৌড়রাজ্য বা গৌড় বংশ। ঠিক আছে, গৌড়রাজ্য বা গৌড় বংশ। গৌড়রাজ্যের যদি আমরা প্রতিষ্ঠাতা বলি, গৌড় বলতে আমাদের মালদা জেলার গৌড়, এই রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল আমাদের শশাঙ্ক। শশাঙ্ক ছিলেন গৌড়রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি গুপ্তবংশীয় মগধরাজ মহাসেন গুপ্তের অধীনস্থ সামন্ত ছিলেন। তো আমাদের এখান থেকে দুটো প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বেরিয়ে আসলো। প্রথম প্রশ্ন, গৌড় রাজ্যের প্রতিষ্ঠাতাকে শশাঙ্ক, যার সময় আমাদের কি হয়েছিল? মাৎস্যান্যায়। মাৎস্যান্যায়ের কিন্তু আমাদের সূচনা হয়েছিল, মাৎস্যান্যায়ের আমাদের সূচনা হয়েছিল। এবং তিনি কে ছিলেন? মগধরাজ মহাসেন গুপ্ত। এই মহাসেন গুপ্তের কিন্তু সব ইয়ে ছিলেন, সামন্ত ছিলেন। তিনি ছয়শো ছয় খ্রিস্টাব্দে বাংলার গৌড়েশ গৌড় স্বাধীন রাজ্য স্থাপন করেন। তার যে রাজধানী ছিল, very very important question, second point তোমরা সরি থার্ড পয়েন্ট তোমরা যেটা করবে, যে থার্ড পয়েন্ট কেন তোমরা যেভাবে পয়েন্ট করছো কোনো অসুবিধা নেই, কেননা মাৎস্যান্যায় যদি কেউ আলাদা করে পয়েন্ট করো যে মাৎস্যান্যায় কার সময় শুরু হয়েছিল? শশাঙ্ক। তো তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। তিনি মালবরাজ দেশগুপ্ত দেবগুপ্ত মানে গুপ্ত বংশের যেহেতু তিনি সমসাময়িক ছিলেন, এটাও একটা প্রশ্ন তোমাদের এখান থেকে চলে আসছে, শশাঙ্ক কোন রাজ্যের সমসাময়িক ছিলেন? তিনি কিন্তু গুপ্ত বংশের সমসাময়িক ছিলেন। দেবগুপ্তের সঙ্গে যৌথভাবে কনৌজ আক্রমণ করে এবং তিনি গ্রহণ বর্মন, যখন ছিলেন কৌরাজরাজ গ্রহণ বর্মন, তিনি গ্রহণ বর্মনকে কিন্তু পরাজিত করেছিলেন। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি হলো? গৌড় রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? শশাঙ্ক। তিনি তার কার সামন্ত ছিলেন? গুপ্তবংশীয়। মাৎস্যান্যায় ঘটনাটা কি? তখন বড় মাছ ছোট মাছদের গিলে ফেলবে, মানে একটা অরাজকতার পরিস্থিতি ছিল সেই সময়। তো এইটা মাৎস্যান্যায়ের সূচনা ছিল শশাঙ্কের আমলে। তিনি ছয়শো ছয় খ্রিস্টাব্দে গৌড় রাজ্য স্থাপন করেন। তার রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। এবং তিনি কাকে হারিয়েছিলেন? গ্রহণ বর্মনকে হারিয়েছিলেন। এবং তার তিনি কোন সময় সাময়িক ছিলেন? গুপ্ত বংশের সময় সাময়িক তিনি ছিলেন।
পরবর্তী পার্টটা যদি আমরা আলোচনা সরি পরবর্তী পার্টটা যদি আমরা আলোচনা করি, পরবর্তী পার্টটা আলোচনা করতে গিয়ে আমরা বলবো যেটা কামরূপ রাজ্য। এই কামরূপ রাজ্যের যদি আমরা আলোচনায় আসি, কামরূপ রাজ্যের যিনি আচ্ছা কামরূপ রাজ্য ভাস্কর বর্মন ছিলেন শশাঙ্ক এবং হর্ষবর্ধনের সম সমসাময়িক। এটা একদম টু the point তোমাদের কোশ্চেন আসে যে ভাস্কর বর্মন কার সমসাময়িক ছিলেন বা শশাঙ্ক কার সময় সাময়িক ছিল। তোমাদের এইটার থেকে বেশি এটা ইম্পর্টেন্ট। শশাঙ্ক কার সময় সাময়িক ছিল? অপশানে তোমরা হর্ষবর্ধন পাবে, যেমন গুপ্ত বংশ পাবে তেমন হর্ষবর্ধনও পাবে। তো মাথায় রাখার বিষয়, শশাঙ্ক কিন্তু হর্ষবর্ধনের সমসাময়িক ছিল। তার মৃত্যুর পরেই কিন্তু এই ভাস্কর বর্মনের মৃত্যুর পরেই কিন্তু আমাদের কামরূপ রাজ্যের কিন্তু পতন ঘটেছিল। এটাও কিন্তু আমাদের একটি very important question. Okay, next পার্টে আমরা এগিয়ে যাবো। নেক্সট পার্ট আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। বলেছে থানেশ্বর পুষ্যবতী বংশ এবং এর পরিচয় এবং উত্থান। থানেশ্বরের যে পুষ্যবতী বংশ এর উদ্ভব হয়েছিল, যার প্রতিষ্ঠাতা কে ছিল? Very very important question. থানেশ্বরের যে পুষ্যবতী বংশ, সেই পুষ্যবতী বংশের প্রতিষ্ঠাতার নাম কি? তার হলো পুষ্যবতী। পুষ্যবতী ছিল এই রাজ্যের প্রতিষ্ঠাতা। বানভট্টের হর্ষচরিত, তাহলে হর্ষচরিতের লেখককে বানভট্ট, যেখানে আমরা হর্ষবর্ধন সম্পর্কে আমরা সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে থাকি। হিউয়েন সাংয়ের সিউকি, এই হিউয়েন সাংয়ের যে সিউকি গ্রন্থটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সিউকি গ্রন্থ কার লেখা? হিউয়েন সাংয়ের। তিনিও কিন্তু হর্ষবর্ধনের রাজত্বকালে কিন্তু পরিব্রাজক হয়ে, চাইনিজ পরিব্রাজক ছিলেন, চীনা পরিব্রাজক এসেছিলেন। লিপি ইত্যাদি থেকে এই বংশ সম্পর্কে জানা যায় পুষ্যবতী বংশ সম্পর্কে। এবং এই পুষ্যবতীও কিন্তু আমাদের শশাঙ্ক এবং হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন। ওকে, নেক্সট যে পার্টটা রয়েছে, নেক্সট পার্টটা কি আছে আবার দেখে নাও। এখানে কি বলেছে? হর্ষবর্ধন ছয়শো ছয় খ্রিস্টাব্দে রাজ্যবর্ধনের মৃত্যুর পর তার সিংহাসনে তিনি বসেন। তিনি যে উপাধিগুলো নিয়েছিলেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি পুলকেশী যখন পড়িয়েছিলাম, হর্ষবর্ধনের সঙ্গে দ্বিতীয় পুলকেশীর যুদ্ধ হয়েছিল। পুলকেশী ছিল চালুক্যরাজ, তার সঙ্গে যুদ্ধ হয়েছিল হর্ষবর্ধনের। তিনি যে উপাধি নিয়েছিলেন সেটা হলো আমাদের শিলাদিত্য, সকল উত্তরনাথ পথ। উত্তর ভারত তিনি গোটাটাই দখল করে নিয়েছিলেন। এবং তার সাথে যার যুদ্ধ হয়েছিল সেকেন্ড পুলকেশী, যিনি ছিলেন চালুক্যরাজ, যার রাজধানী ছিল বাদামি, তিনি সকল দক্ষিণনাথ পথ, সকল দক্ষিণনাথ পথ উপাধি কিন্তু গ্রহণ করেছিল কে? দ্বিতীয় পুলকেশী। তার সঙ্গে যুদ্ধ হয়েছিল। সকল উত্তরনাথ পথ যে আমরা তিনি উপাধি নিয়েছিলেন বা শিলাদিত্য উপাধি নিয়েছিলেন, সেটা আমরা কোথা থেকে জানতে পারি? আইহোল শিলালিপি। এই আইহোল শিলালিপি কার রচনা? রবি কীর্তি। এবং রবি কীর্তি কে ছিল? দ্বিতীয় পুলকেশীর সভাকবি।
রবি কীর্তি ছিল দ্বিতীয় পুলকেশীর সভাকবি, যার রচনা হলো আমাদের আইহোল শিলালিপি। তিনি হর্ষাব্দের সূচনা করেছিলেন বা হর্ষ সম্বত, মানে এক কথা বলতে নিজস্ব একটা ক্যালেন্ডার তিনি শুরু করেছিলেন। ভাগ বা ভূমি রাজস্ব উৎপন্ন শস্যের এক ষষ্ঠাংশ তার রাজত্বকালে যা ইয়ে করা হতো, রাজস্ব আদায় করা হতো, রাজস্ব থাকতো, তার ছয় ভাগের এক ভাগ তাকে দেওয়া দিতে হতো তার রাজ্যে, অর্থাৎ তার রাজকোষে, তাকে বলা হতো হিরণ্য। ঠিক আছে, এইটাকে বলা হতো আমাদের হিরণ্য। তো হর্ষবর্ধন সম্পর্কে তোমাদের যা যা গুরুত্বপূর্ণ তথ্য সম্পূর্ণটা কিন্তু আমি এখানে তোমাদের কমপ্লিট করে দিলাম। পরবর্তী পাঠে এগিয়ে আসি। হর্ষবর্ধন সংস্কৃতে তিনটা নাটক রচনা করেছিলেন, ভেরি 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 ইম্পর্টেন্ট। তার একটা নাটকের নাম ছিল নাগানন্দ, রত্নাবলীটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং আরেকটা গুরুত্বপূর্ণ হলো আমাদের প্রিয়দর্শিতা। তার সভাকবির নাম কি ছিল? বানভট্ট। হর্ষবর্ধনের সভাকবির নাম ছিল কি? বানভট্ট। তিনি দুটো গ্রন্থ রচনা করেছিলেন, একটা ছিল কাদম্বরী, কাদম্বরীটা হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে, এবং বানভট্টের রচনা ছিল হর্ষচরিত, যেটা ছিল হর্ষবর্ধনের জীবন সম্পর্কে। তিনি প্রয়াগে তিনি প্রয়াগে যেটা বর্তমান নাম এলাহাবাদ, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পঁচাত্তর দিন ব্যাপী একটি মেলার আয়োজন করেন। ওই স্থানে জাতি ধর্ম নির্বিশেষে দান দেওয়া হয়ে থাকে এবং তার পরবর্তীকালে নাম হয় দানক্ষেত্র বা সন্তোষ ক্ষেত্র। তো দানক্ষেত্র বা সন্তোষ ক্ষেত্র কার আমলে বা কার সময় তৈরি? এটা আমাদের হর্ষবর্ধনের সময় তৈরি। প্রসঙ্গত সমাজে তার সময় চতুর্বর্ণ প্রথা ছিল, অর্থাৎ ব্রাহ্ম, ক্ষত্র, বৈশ্য এবং শূদ্র। আচ্ছা, নেক্সট যদি আমি পাঠিয়ে আসি, দেন হচ্ছে হিউয়েন সাং। হিউয়েন সাং কার রাজত্বকালে এসেছিলেন? তিনি একজন চাইনিজ পরিব্রাজক ছিলেন, যেটা আমি বললাম তিনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। পাঁচ বছর আচার্য শীলভদ্রের কাছে বৌদ্ধ এবং হিন্দু শাস্ত্র সম্পর্কে তিনি অধ্যয়ন করেছিলেন। তাহলে হিউয়েন সাংয়ের গুরুকে ছিল আমাদের আচার্য শীলভদ্র। তিনি হর্ষবর্ধনকে উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজা এবং দ্বিতীয় পুলকেশীকে দক্ষিণ ভারতের শ্রেষ্ঠ রাজা, যেটা আমি কেবলই বললাম, গণনা করেন। তার সময় ভারতে মোট একশো আটত্রিশটা রাজ্য ছিল এবং তার যে লেখা বইয়ের নাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের সি ইউ কি। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের এটা। ওকে, নেক্সট পার্টে এগিয়ে যাচ্ছি চালুক্য বংশ, অর্থাৎ এখন আমাদের চলে আসবে দ্বিতীয় পুলকেশী, আমরা যেটা নিয়ে কেবলই আমরা আলোচনা করলাম। ঠিক আছে, তো পরিচয় এবং উত্থান সম্পর্কে আমরা আলোচনা করি। জয়সিংহ ছিল এই বংশের প্রতিষ্ঠাতা। চালুক্য বংশের প্রতিষ্ঠাতার নাম কি? সেটা হলো আমাদের জয়সিংহ। এবং পরবর্তী যে রাজা হয়েছিল রণরাজ, যেটা আমাদের মোটেও ইম্পর্টেন্ট নয়। তারপরে আসলো আমাদের প্রথম পুলকেশী। তিনি বাদামের যে চালুক্য বংশ তার প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? প্রথম পুলকেশীকে। এক বুঝবে, চালুক্য বংশের প্রতিষ্ঠাতা যদি বলা হয় জয়সিংহ, এবং তিনি চালুক্য বংশের বাদামী রাজ্য তার মানে বাস্তব প্রতিষ্ঠা ছিল প্রথম পুলকেশী। প্রথম কীর্তিবর্মন কে ছিল? তিনি কীর্তিরাজ নামে পরিচিত ছিলেন, তাকে বাদামী নগরের স্রষ্টা বলা হতো। তাহলে বাদামী নগরের স্রষ্টা কাকে বলা হয়? প্রথম কীর্তিবর্মনকে। ঠিক আছে, যেটা আমরা চিপলুন লেক থেকে আমরা জানতে পারি। ক্লিয়ার?
পরবর্তী যে আমাদের পার্টটা রয়েছে সেটা কি রয়েছে? দ্বিতীয় পুলকেশী, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চালুক্য বংশের যদি সর্বশ্রেষ্ঠ রাজা বলা হয় সেটা হলো আমাদের দ্বিতীয় পুলকেশী। তিনি বল্লভ, পৃথ্বীবল্লভ, পরমেশ্বর, পরম ভাগবত উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি এইটাই ইম্পর্টেন্ট তোমাদের, দক্ষিণনাথ পথ নামেও তার পরিচিত ছিল। তার সভাকবি কে ছিল? কেবলই বললাম আমরা রবিকীর্তি, এবং তার উল্লেখ্য আইহোল প্রশস্তি থেকে আমরা তার এবং হর্ষবর্ধন সম্পর্কে সম্পূর্ণ ইতিহাস আমরা জানতে পারি। ঠিক আছে, এবার আমরা পরবর্তী যে পার্টটাতে আসবো সেটা হলো আমাদের পল্লব বংশ। পল্লব বংশের প্রতিষ্ঠা সম্পর্কে আমরা আলোচনা করব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে তৃতীয় শতকে পল্লব বংশ প্রতিষ্ঠা হয়েছিল, তার প্রতিষ্ঠাতা কে ছিল আমাদের শিবস্কন্দবর্মন। শিবস্কন্দবর্মন ছিলেন আমাদের পল্লব বংশের প্রতিষ্ঠাতা। এবং চালুক্য বংশের যেমন রাজধানী কি আমরা একটু আগে বললাম বাদামি, ঠিক সেই রকম পল্লব বংশের রাজধানী যেটা ভেরি ইম্পর্টেন্ট তার নাম কি আমাদের কাঞ্চি। কাঞ্চি হলো আমাদের পল্লব বংশের প্রতিষ্ঠাতা। তবে সিংহ বিষ্ণুর সময়কালে সিংহ বিষ্ণুর সময়কালে থেকেই ধারাবাহিকভাবেই পল্লবদের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানতে পারি। সিংহ বিষ্ণুর সভাকবি কে ছিল? কীর্তাঞ্জনীয়, সরি সরি কীর্তাঞ্জন ভারবি হবে, হ্যাঁ। সিংহ বিষ্ণুর যে সভাকবি ছিল সে সেটা কে ছিল আমাদের ভারবি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে দুটো প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, সিংহ বিষ্ণুর সভাকবি কে ছিল? বিষ্ণু হবে এটা, হ্যাঁ। সিংহ বিষ্ণুর সভাকবি কে ছিল? সিংহ বিষ্ণুর সভাকবি ছিল আমাদের ভারবি। এবং কীর্তাঞ্জনীয়ম যে গ্রন্থটা তার রচয়িতাকে, তারও রচয়িতা কিন্তু আমাদের ভারবি। এটা কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট। এই সময়ের কালীন একটা ছিল আমাদের দশকুমার চরিতা, এটাও ভেরি ইম্পর্টেন্ট, আগে বলে দিয়েছিলাম তোমাদের আমি অনেক আগেই। দশকুমারের চরিত্রের রচয়িতা কে ছিল? দণ্ডী। এটাও অলমোস্ট সেই সময়কালীন ঘটনা। তো ভারবি রচিত হচ্ছে আমাদের কি? কীর্তাঞ্জনীয়ম। নেক্সট আমাদের পার্টটা রয়েছে, সেই পার্টটা কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। দ্বিতীয় নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মন রাজসিংহ উপাধি গ্রহণ করেছিলেন, এটা অতটাও খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয়। তার শাসনকালে স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রে নতুন শিল্পরীতির বিকাশ ঘটে, যা রাজসিংহ শিল্পরীতি নামে আমাদের পরিচিত ছিল। দ্বিতীয় নরসিংহের যে শিল্পরীতি সেটা রাজসিংহ নামে পরিচিত ছিল। ভেরি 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 ইম্পর্টেন্ট। দ্বিতীয় নরসিংহ বর্মনের রাজত্বকালে গেছিল দণ্ডী। আমরা কেবলই বললাম তিনি কি রচনা করেছিলেন? দশকুমার চরিত। দশকুমার চরিত্রের রচয়িতা কে ছিল আমাদের দণ্ডী। তিনি কিন্তু এই দ্বিতীয় নরসিংহ বর্মনের সভাকবি ছিলেন, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী আমাদের যে ইয়েটা রয়েছে, পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে? তাঞ্জোরের চোল বংশ, তার পরিচিতি। চোল বংশ যেটা দেখো, বাদামির যেটা ছিল চালুক্য বংশ, আর তাঞ্জোরের কি ছিল চোল বংশ। এই চোল বংশের প্রতিষ্ঠাতার নাম কি আমাদের কারিকল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। তাহলে আমাদের চোল বংশের প্রতিষ্ঠাতার নাম কি? কারিকল। এবং জানো স্টুডেন্ট যে চোল বংশ ফেমাস কিসে ছিল? ফেমাস ছিল সমুদ্র সরি নৌযুদ্ধ, সমুদ্র যুদ্ধ বা নৌযুদ্ধে তারা বিশাল পারদর্শিতা অর্জন করেছিল বঙ্গোপসাগর উপকূলে, যার মেন ভূমিকায় ছিল রাজেন্দ্র চোল। এই চোল বংশের শ্রেষ্ঠ রাজা, তার নাম কি? রাজেন্দ্র চোল। বিজয়ালয় চোল বংশকে পুনরায় প্রতিষ্ঠা করেছিল। যদি বলে চোল বংশের প্রথম ঐতিহাসিক রাজাকে কারিকল, আবারও যদি এক প্রসঙ্গে বলে চোল বংশকে পরবর্তীকালে পুনঃপ্রতিষ্ঠা কে করেছিল, সেটা করেছিল আমাদের আবার বিজয়ালয়। ঠিক আছে, প্রথম রাজরাজকে চোল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। ঠিক আছে, প্রকৃত স্থপতিতা বা প্রতিষ্ঠাতা যাই হোক বলা হয়। তাহলে আমাদের ঐতিহাসিক রাজাকে কারিকল, পুনর্প্রতিষ্ঠাতা কে করেছিল? বিজয়ালয়। আর চোল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা যদি করে সেটা করেছিল আমাদের প্রথম রাজরাজ। ঠিক আছে, তো প্রত্যেকটা পার্টে কিন্তু স্টুডেন্টস ভেরি ইম্পর্টেন্ট। বিজয়ালয় সম্পর্কে যদি বলি, তাঞ্জোরে তিনি সেখানকার রাজধানী স্থাপন করেছিলেন, যেটা আমাদের কেবলই বললাম তাঞ্জোরের চোল বংশ। এই তাঞ্জোর ছিল এই চোল বংশের কিন্তু রাজধানী। এবার আমরা চলে আসবো প্রথম রাজরাজ সম্পর্কে। প্রথম রাজরাজকে চোল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। বঙ্গোপসাগরে তিনি কেবলই বললাম, বঙ্গোপসাগরে তিনি কিন্তু চোল হ্রদ স্থাপন করেছিলেন। এই প্রথম রাজরাজের হাত ধরেই কিন্তু বঙ্গোপসাগরে চোলদের যে ক্ষমতা, নৌ ক্ষমতা, সেটা কিন্তু তৈরি হয়েছিল। রাজরাজ চোল তাঞ্জোরের তাঞ্জোরের যে বৃহদেশ্বর মন্দির, এই বৃহদেশ্বর মন্দির নির্মাণ করেছিল কে? প্রথম রাজরাজ। প্রথম রাজরাজ আমাদের বৃহদেশ্বর মন্দিরের নির্মাতা ছিলেন। ঠিক আছে, নেক্সট হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। প্রথম রাজেন্দ্র চোল হচ্ছে তিনি বাংলা জয় করেছিলেন। আচ্ছা সরি সরি হ্যাঁ ঠিকই আছে, তিনি বাংলা জয় করেছিলেন। তিনি কাকে হারিয়েছিলেন? প্রথম মহিপালকে হারিয়েছিলেন প্রথম রাজেন্দ্র চোল করে গন্ডই চোল বা গা বিজেতা নামে গ্রহণ করেন এবং বিজয়ের স্মারক হিসেবে নতুন রাজধানী গন্ডই চোলপুরম স্থাপন করেছিলেন। তাহলে প্রথম রাজেন্দ্র চোল কাকে হারিয়েছিল? বাংলা রাজা মহিপালকে, এবং গন্ডই চোল উপাধিকে গ্রহণ করেছিল প্রথম রাজরাজ, এবং ওটা তিনি অধিগ্রহণ করার পর গন্ডই চোল, মানে এক কথা যদি বলা হয় প্রথম রাজেন্দ্র চোলের রাজধানী কোথায় ছিল? কাঞ্চি নয়, তোমাদের বলতে হবে গাইগন্ড চোলপুরম ছিল আমাদের প্রথম রাজেন্দ্র চোলের রাজধানী। এবার চলে আসবো আমি এখানকার স্থাপত্য বা শিল্প নিয়ে। ঠিক আছে, চোলেশ্বর মন্দির যেটা, সেটা কে স্থাপন করেছিল? সেটা করেছিল বিজয়ালয়। করনাথের যে মন্দির সেটা কে প্রতিষ্ঠা করেছিল? প্রথম পরমাত্মক। কৌরে কৌরকের মন্দির যেটা শিব মন্দির ছিল, এগুলো অ্যাকচুয়ালি স্টুডেন্ট জিডিতে সবচেয়ে বেশি আছে, হ্যাঁ, যে এগুলো কার মন্দির ছিল, তাহলে শিব মন্দির। এটা কে করেছিল? প্রথম কোলকেতু সুব্রাহ্মণ মন্দির। আচ্ছা সরি, প্রথম কোলতু সুব্রাহ্মণ মন্দির, বৃহদেশ্বর মন্দির বা রাজরাজেশ্বর মন্দির, এটা কে নির্মাণ করেছিল? প্রথম রাজরাজ। এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে রাজরাজেশ্বর মন্দির কে রচনা ইয়ে করেছিল সেটা প্রথম রাজরাজ। বৃহদেশ্বর মন্দির কে করেছিল? রাজেন্দ্র চোল। ঠিক আছে, তো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য students very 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 important. Okay, নেক্সট আমরা চলে আসব রাষ্ট্রকূট বংশ সম্পর্কে, যেটা আমাদের আজকের অ্যাকসেন্ট, হ্যাঁ I think এটা লাস্ট পার্ট হবে। রাষ্ট্রকূট বংশ ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতার নাম কি? সেটা হবে আমাদের দন্তি দুর্গ। প্রথম ওয়ার্ডটা লিখবে যে এই বংশের প্রতিষ্ঠাতার নাম কি? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে দন্তি দুর্গ এবং মান্যক্ষেত, মানাত, এটা একটু ভুল আছে, এটা ঠিক করে নেবে, মান্যক্ষেত। রাষ্ট্রকূট বংশ বা দন্তি দুর্গের রাজধানী কোথায় ছিল? মান্যক্ষেত, এবং তিনি মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে আমাদের এখানে তিনটা প্রশ্ন বেরোলো। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতার নাম কি? তা হলো দন্তি দুর্গ। তার রাজধানী কোথায় ছিল আমাদের? তার রাজধানী ছিল আমাদের মান্যক্ষেত, এবং তিনি কি উপাধি গ্রহণ করেছিলেন? প্রথম রাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এই বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা কে ছিল আমাদের? এই বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিল আমাদের, অন্যতম শ্রেষ্ঠ রাজা বলছি, সেটা ছিল প্রথম কৃষ্ণ। Very very important. ইলোরার বিখ্যাত যে কৈলাসের মন্দির, এই কৈলাসের মন্দির কে স্থাপন করেছিল? আমাদের যে কৈলাসের মন্দির সেটা আমাদের স্থাপন করেছিল হচ্ছে প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ আমাদের কৈলাসের মন্দিরটা স্থাপন করেছিল। এখান থেকে আর কিছু জানার নেই। এরপরে চলে আসলো রাষ্ট্রকূট বংশের আরেকজন রাজা, তার নাম কি? তার নাম হলো আমাদের তৃতীয় গোবিন্দ। এবং অবশ্যই আমাদের মাথায় রাখার বিষয় হচ্ছে তৃতীয় গোবিন্দ ছিল আমাদের কিন্তু রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজা। তাই রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয়, তাহলে আমাদের কি বলা হবে? সেটা হলো আমাদের তৃতীয় গোবিন্দ। এবার আমরা চলে আসবো পরবর্তী পাঠে, যেটা হলো আমাদের প্রথম অমোঘবর্ষ। প্রথম অমোঘবর্ষ কিন্তু একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন। তার দুটো গ্রন্থ ছিল ভেরি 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 ইম্পর্টেন্ট। একটা ছিল আমাদের রত্নমালিকা, ভেরি ইম্পর্টেন্ট। রত্নমালিকা গ্রন্থটি কার লেখা? প্রথম অমোঘবর্ষ। এবং কবিরাজ মার্গ, এই দুটো গ্রন্থ কিন্তু প্রথম অমোঘবর্ষের আমলের রচনা ছিল। তাকে কিন্তু দাক্ষিণাত্যের অশোক বলা হয়। দাক্ষিণাত্যের অশোক কাকে বলা হয়? সেটা হলো প্রথম অমোঘবর্ষকে। প্রথম অমোঘবর্ষকে আমাদের দাক্ষিণাত্যের অশোক বলা হয়ে থাকে। আরবীয় পর্যটক মাথায় রাখবে, প্রথম সুলেমান কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো পর্যটক যে সুলেমান বা প্রথম সুলেমান নামে অনেকে চিনি আমরা, সুলেমান যে এসেছিল সেটা কিন্তু এসেছিল প্রথম অমোঘবর্ষের আমলে। তাহলে প্রথম অমোঘবর্ষের আমলে কোন পরিব্রাজক ভারতে এসেছিল? সেটা হচ্ছে আমাদের সুলেমান। এবং এই অমোঘবর্ষের কিন্তু আবারও বলছি, রত্নমালিকা এবং কবিরাজ মার্গ, এই দুটা কিন্তু আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী উল্লেখযোগ্য যে শাসকরা ছিলেন, শেষ উল্লেখযোগ্য যদি শাসক বলা হয়, রাষ্ট্রকূট বংশের, তো সেটা আমাদের হবে তৃতীয় কৃষ্ণ। একটু স্পেলিং মিস্টেক আছে এখানে। তৃতীয় কৃষ্ণ হচ্ছে রাষ্ট্রকূট বংশের শেষ রাজা। তাহলে একদম ডাইরেক্ট প্রশ্ন আসবে, রাষ্ট্রকূট বংশের শেষ রাজার নাম কি, আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো তৃতীয় কৃষ্ণ। সকল দক্ষিণ দিশা দিশাধিপতি, সকল দক্ষিণ দিশাধিপতি উপাধি কে গ্রহণ করেছিল? সেটা করেছিল, কারণ দক্ষিণ ভারতে কিন্তু বিরাট একটা তিনি প্রভাব স্থাপন করেছিলেন। কার্ক বা চতুর্থ অমোঘবর্ষ ছিলেন শেষ রাষ্ট্রকূট রাজা, এটা হবে, ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের যদি সে, আচ্ছা দেখো এটা দেখো, যেমন আমরা একটু আগে কারিকল বললাম, বিজয়ালয় বললাম, তো এইভাবে উল্লেখ্য শেষ রাজা মানে অনেক ঐতিহাসিকের মতামতে আমাদের তৃতীয় কৃষ্ণ শেষ রাজত্ব করেছিল, আবার অনেকের মতে কার্ক বা চতুর্থ অমোঘবর্ষ শেষ রাষ্ট্রকূট রাজা ছিল। তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে শেষ উল্লেখযোগ্য রাজা, যেমন শেষ মুঘলের উল্লেখযোগ্য রাজাকে ঔরঙ্গজেব, কিন্তু অ্যাকচুয়ালি শেষ রাজাকে দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, ঠিক সেই রকমই। এবং যে ডাইরেক্ট প্রশ্ন আসে যে শেষ রাজা কে ছিলেন, তাহলে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে চতুর্থ অমোঘবর্ষ ছিল শুধুমাত্র শেষ রাজা, যার কিন্তু বিশেষ কোনো ভূমিকা ছিল না রাষ্ট্রকূট বংশের ক্ষেত্রে, ঠিক আছে। ওকে, I think শেষ তো, হ্যাঁ ওকে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে আমি প্রথম পার্টটা তোমাদের কমপ্লিট করলাম, আজকের প্রথম পার্টটা হলো এতটাই। কালকে আমি এটার বাকি পার্টটা ওয়ান লাইনারে কমপ্লিট করবো, তারপরের দিন মক টেস্ট। আমি যেভাবে তোমাদের স্টুডেন্টস প্রিপারেশন দিচ্ছি, অল্প অল্প করে যেভাবে শুরু করে দিয়েছি এবং টার্গেট যেটা আমাদের তিন মাসে সেভাবেই কমপ্লিট হবে। এভাবে জাস্ট খালি মানে নির্দ্বিধায় খালি করে যাও। একটা কথা বলছি, এরপরে তোমাদের একটা নোট বই তৈরি হয়ে যাবে, সেটা খালি তোমার রিভাইজ দেবে দুবার, পরীক্ষায় দিয়ে চলে যাবে নিশ্চিন্তে, কোনো মানে চিন্তার কারণ নেই, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। ওকে, তো প্রিপারেশনটাকে ত্বরান্বিত করো। ইউটিউব ক্লাস, আমার ফেসবুক যে সকল মোটিভেশনস এবং আমাদের অফলাইন কোচিং সেন্টার্স, আমাদের বুকস, সব ফ্যাসিলিটিস তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দিয়েছি। জাস্ট তোমরা প্রসিড করো, সেটা নিয়ে তোমাদের সেরা প্রস্তুতির দায়িত্ব আমি নিচ্ছি। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। একটা সময় অঙ্কের ক্লাস আছে, আমারই ক্লাস, অবশ্যই যুক্ত থেকো। এবং ইংলিশের ক্লাস যেটা সন্ধ্যে ছটা ছটায় আসবে জাকির স্যারের, যেটা তোমরা দেখতেই পাচ্ছ কি লেভেলের হচ্ছে, তো ওটাও যুক্ত থাকো। ঈদের পরে জাকির স্যারই তোমাদের রিজনিংয়ের ক্লাস করাবেন, ওই ক্লাসটাতেও কিন্তু যুক্ত থাকতে ভুলো না। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট অবশ্যই করো, কমেন্ট আমার কাছে ভীষণই জরুরি। যদি তোমাদের আরও ডিমান্ড থাকে সেটাও আমি পূরণ করার যথাসাধ্য আমি চেষ্টা করব। ওকে স্টুডেন্টস, আজকের মতো এতটাই, ধন্যবাদ।